السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر. صدق الله المولانا العظيم. মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাদান মাসের পুণ্যময় একটি দিনে আল্লাহ পাক আমাদের কথা বলার তৌফিক এনায়েত করলেন, বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল ফজর এর প্রেক্ষাপটটা হচ্ছে, এই সূরাতুল ফজর এমন একটি সময় আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন, যখন দুনিয়ার জমিনে যারা ইসলাম কবুল করতেছিল আর ইসলামী আন্দোলনের উপর চলতেছিল, কষ্ট, জুলুম, নির্যাতনের স্টিম রোলার উপর দিয়ে চলে যাচ্ছিল, সেই কঠিন সময় আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন। সেই সময় আল্লাহ তাআলা সূরাটি নাজিল করে সেই কুরাইশদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও কুরাইশেরা, আদ, সামুদ আর ফেরাউনের আমি যেভাবে ধ্বংস করে দিয়েছি, যে তোমরাও যদি আমার নবীর সাথে এমন আচরণ করো, আমি আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের সাথে আচরণ করেছিলাম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আমি আল্লাহ তাআলা ঘাঁটিতে আছি এদেরকে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা ফেরাউনদেরকে যেভাবে ধ্বংস করেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এভাবে ধ্বংস করবেন। অতএব তোমাদের হুঁশিয়ারি সাবধান হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ফজর, এই ফজর বলতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন ফজর বলতে দিবসকে বোঝানো হয়েছে। এক বর্ণনা বলেছেন, কেউ কেউ বলেছেন ফজর বলতে সালাতুস সুবহ, সকালের সালাতকে বোঝানো হয়েছে। এই সূরাতুল ফজর সম্পর্কে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর নেতা হয়ে তিনি জামাতে সালাত আদায় করাচ্ছিলেন, তিনি ইমাম হয়ে তার পিছনে একজন আগন্তুক এসে তার সাথে সালাত আদায় করতেছেন, কিন্তু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরাটা লম্বা সূরা ধরেছিলেন, এই কারণে সে আগন্তুক সালাত ছেড়ে দিয়ে এক একে সালাত শেষ করে তিনি চলে গেলেন। এই ঘটনা মুআজ রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে আসলেন, তিনি বলে ফেললেন যে ওই লোকটা মুনাফিক। বিষ্ণু ইসলামের দরবারে যখন কথাটি বসত, তিনি সে আগন্তুককে ডাক দিলেন, বললেন তোমার কি কাহিনী হয়েছে? তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমি সে সালাত শেষ করে তাড়াতাড়ি আমি আমার উষ্ট্রকে খাবার খাওয়াইছিলাম। তখন মুআজকে ডাক দিলেন, মুআজ, তুমি জনগণের উপর তুমি তো কষ্টের বোঝা চাপিয়ে দিচ্ছ, তুমি এগুলো করো না। সালাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াল লাইলি ইযা ইয়াগশা, এগুলো সূরা পাঠ করবা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন কারীম বোঝার তৌফিক।